পরিবার পরিজনের সাথে ঈদুল আজহা উদযাপন করতে দলে দলে Chattogram ছাড়ছে মানুষ। রেলপথ এবং সড়কে বেড়েছে ঘরমুখ মানুষের ভিড়। টানা ১০ দিনের সরকারি ছুটি শুরু হওয়ায় সবার মধ্যে বাড়ি ফেরার তাড়া। দু একটি ট্রেনের শিডিউল বিপর্যয়, বাসে অতিরিক্ত ভাড়া আদায় সহ নানা ভোগান্তি থাকলেও বাড়ি ফেরার আনন্দের কাছে সেসব যেন কিছুই না।
আন্তর্জাতিক মানসম্পন্ন টেম্পার্ড গ্লাসের ওয়ালটন গ্যাস স্টোভ আপনার রান্নাঘরের পারফেক্ট পার্টনার।
পরিবারের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করতে সকাল থেকে Chattogram রেল স্টেশনে ঘরমুখো মানুষের ভিড়। জামালপুরগামী বিজয় এক্সপ্রেস train সকাল ৯টা ১৫ মিনিটে ছাড়ার কথা থাকলেও প্রায় ২ ঘন্টা দেরিতে ছাড়ে। ঈদ যাত্রায়ও ট্রেনের শিডিউল বিপর্যয়ে ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
একটা পরিবার নিয়ে যখন মানুষগুলা যায়, তখন যে ভোগান্তির মধ্যে মানুষগুলা পড়ে, সেই আসলে বোঝে যে আসলে এটার মধ্যে কত কষ্ট।
দুই ঈদে যদি এরকম সমস্যা হয় তাহলে তো যাত্রীরা বা আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে।
ঈদের সময় এই ট্রেনগুলো অনেকটা লেট করে সাধারণত, মানে এটা যেন ঠিকঠাক মতো ট্রেনগুলো ছাড়ে তাহলে আর কি অনেকটা ভালো হয়।
ঈদের আর মাত্র একদিন বাকি, তাই প্রতিটি ট্রেনেই ঘরমুখো যাত্রীর উপচে পড়া ভিড়। ট্রেনের ভেতরে অনেকে জায়গা না পেয়ে ছাদে ওঠেন কয়েকজন। তারপরও বাড়ি ফেরার আনন্দের কাছে ম্লান সব ভোগান্তি।
বাড়ি যাওয়ার উপলক্ষে মনে হয় একটা এক্সাইটেডমেন্ট কাজ করতেছে, উত্তেজনা কাজ করতেছে, পরিবারের সবার সাথে একসাথে ঈদ করবো,
ঈদ আনন্দ। তো সেটা আরও ভালো হইতো যদি ইন টাইমে সবগুলো train চলাচল করতো।
বাড়িতে যাব, আম্মু একটু আগে কল করেছিল যাচ্ছে কিনা, তো হচ্ছে আম্মুর সঙ্গে দেখা হবে, ভালো লাগবে।
মা বাবার সাথে, ভাই বোনদের সাথে, সবার সাথে ঈদ করার আনন্দটাই অন্যরকম।
অনেক ভালো লাগতেছে, মানে ফ্যামিলির সাথে ঈদ করবো সকলে মিলে একসাথে।
যাত্রীর চাপ সামলাতে Chattogram চাঁদপুর রুটে একজোড়া স্পেশাল train চালুর পাশাপাশি প্রতিটি আন্তনগর ট্রেনেও যুক্ত হয়েছে অতিরিক্ত বগি।
স্পেশাল train বাদেও আমরা বিভিন্ন ট্রেনে ইতিমধ্যে আমরা 29টা কোচ ঠিক করছি। আমরা চেষ্টা করতেছি আরও কয়েকটা অতিরিক্ত কোচ লাগানোর জন্য। এই ঈদ জার্নিটা ইনশাল্লাহ নির্বিঘ্ন যাতে হয় সেই জন্য আমরা চেষ্টা আছি।
সড়ক পথেও Chattogram ছাড়ছেন অনেকে, তবে বাড়তি ভাড়া আদায় করা হচ্ছে বলে অভিযোগ তাদের।
ঈদের সময় বা ভাড়া একটু পরিবহনে একটু বেশি নেয়, বা টিকিট প্রতি 100 টাকা 50 টাকা বাড়তি হয়, বা আমরা দিতে বাধ্য।
আমরা ভাড়া বাড়তি চাচ্ছি না, আমরা আমাদের যেটা ভাড়া সেটা নিতেছি।
লক্ষ্মীপুর জেলার ভাড়া এখান থেকে আগে 400 450 টাকা ছিল, এখন 500 টাকা নিছে।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.
ঈদযাত্রার বিস্তারিত জানাতে Chattogram রেল স্টেশন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত। জোবায়েদ, রেলে যাত্রীচাপ কেমন দেখছেন আর ট্রেনগুলো সময় মতো ছাড়ছে কিনা?
দেবাশিস, Chattogram থেকে বিভিন্ন গন্তব্যে এখন পর্যন্ত বেশ কয়েকটি train ছেড়ে গেছে এবং প্রত্যেকটি আমরা দেখতে পেয়েছি একেবারে উপচে পড়া ভিড় ছিল এবং সেই ট্রেনগুলো আমরা গত বছর যেভাবে দেখেছি যে ঠিক সময়ে ছাড়েনি বা যেটা ডিলে হতো, এই বছর একেবারে ব্যতিক্রম চিত্রটা। এখন পর্যন্ত যে ট্রেনগুলো ছেড়েছে প্রত্যেকটি আমরা দেখেছি সময় মতো ছেড়েছে এবং এতে যারা যাত্রীরা আছেন প্রত্যেকেই সন্তোষ প্রকাশ করেছেন। ঠিক 5টা 15 মিনিট আগে Chattogram থেকে চাঁদপুরের উদ্দেশ্যে মেঘনা এক্সপ্রেস যে ট্রেনটি সেটি ছেড়ে গেছে। আর সকাল থেকে এখন পর্যন্ত Chattogram থেকে ঢাকার উদ্দেশ্যে মোট 5টি train ছেড়ে গেছে। এর মধ্যে সকাল 7টায় সুবর্ণ এক্সপ্রেস, 12টায় মহানগর এক্সপ্রেস, দুপুর 3টায় গোধূলি এবং বিকেল 4টায় কক্সবাজার এক্সপ্রেস আর বিকেল 5টায় সোনার বাংলা যে ট্রেনটি আছে সেটি ছেড়ে গেছে। ঠিক রাত 9টা 45 মিনিটে উদয়ন এক্সপ্রেস আছে, যেটি Chattogram থেকে সিলেটের উদ্দেশ্যে, এবং 11টা 15 মিনিটে Chattogram থেকে ঢাকার উদ্দেশ্যে তূর্ণা নিশীথ এক্সপ্রেস ছেড়ে যাবে। এবং যে কথাটা বলছিলাম যে মানুষজনের মধ্যে যে একটা উচ্ছ্বাস সেটা আমরা দেখতে পাচ্ছি, সবাই বেশ উচ্ছ্বসিত, সঠিক সময়ে তারা গন্তব্যে যেতে পারবেন এটাই তারা আশা করছেন, যেহেতু সঠিক সময়ে ট্রেনটি ছেড়েছে। আর এই জায়গায় নিরাপত্তা সহ সার্বিক ব্যবস্থাপনা সেটাও আমরা দেখেছি গতবারের চেয়ে অনেকটাই উন্নত করা হয়েছে। দেবাশিস।
ধন্যবাদ জোবায়েদ যুক্ত হবার জন্য।